তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না, তার হাত থেকে পালাবো এ সুযোগ কেউ পায় নাই, আর আমিও বলেন পাবো না। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল আর আমার বল। তো কবর বলছে গোসল করে একবার আমাদের পাড়ায় শুবি চল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম আর নীতির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতায় দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? আল্লাহ। জলসা শুনে কি বুঝলেন? কোন দল দেখে আর কারোর গরম দেখে কবর ভয় খায়? যদি বলেন খায় না, এটা আমি আপনি জানি, কিন্তু কথাটা বুঝি কিনা? বলেন বুঝি। ভাই এদিকে তাকান, ওদিকে না। এই যে কবর কোনো দল দেখে ভয় খায় না, এটা আমি বুঝি কি বুঝি না? বুঝি, মোটামুটি বুঝি যে কবর কোনো দল দেখে ভয় খায় না। যদি এটা বুঝতাম তাহলে বাপদাদার কবর জিয়ারত করতে পাড়ার লোক ডাকতাম, কারণ আমি তো জানি একদল লোক নিয়ে গেলে কবর আমার আব্বাকে ছেড়ে দেবে দেবে তো কি দরকার ছিল গোটা পাড়ার লোক নিয়ে যাওয়ার? তার মানে আপনি বোঝেন নাই। মনে রেখে দেন যে কবরে কোনো দলবাজি চলে না। এই জন্য যখন কবর জিয়ারত করতে যাবেন তখন একা যাবেন, পাড়ার লোক ডেকে নিয়ে যাবেন না। এটা সুন্নতের খেলাফ। মনে থাকবে ইনশাআল্লাহ। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, মানুষ যদি বুঝতে না চায় তাহলে বড় মুশকিল। কবরের কাছে যে সিন্নি নামিয়েছে ওটা খাওয়া যাবে না।
ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করলে খাওয়া যাবে? যদি বলে না। এখন বক্তা এসেছে, চাঁদরেল বক্তা, আমার থেকে হাইট বেশি, স্বাস্থ্য ভালো, পাগড়িও বড়। বলছে বাবা এসব মৌলবীরা কিচ্ছু জানে না। বলে কিরকম? বলে বাবা চিনি খাওয়া হারাম না হালাল? বলো। হালাল। দুধ খাওয়া হালাল না হারাম? হালাল। ঘি খাওয়া হালাল না হারাম? হালাল। খাস চাল সিদ্ধ করে খাওয়া হালাল না হারাম? হালাল। তো চাল হালাল, ঘি হালাল, দুধ হালাল, চিনি হালাল, ঘি হালাল, সবকটা একসঙ্গে সিদ্ধ করে পাকিয়ে খেলে হারাম কেন? এ মৌলবীরা কিচ্ছু জানে না। তখন এরা বললে হ্যাঁ তাই তো বটে, তাই তো বটে, তাই তো বটে, সব হালাল কি করে হারাম হলো? কথা বুঝতে পারেন নাই? বুঝতে পেরেছেন? শুনে নেন বাবাজিরা, সোনারা, লালেরা।